অনেকগুলো রিজনের মধ্যে যেটা আমার কাছে।
পাকিস্তানের বিপক্ষে ফাইনালের আগে বাংলাদেশ এ দলে ফিরল সাব্বির রহমান। পাকিস্তানের বিপক্ষে জয়ের জন্য তামিম ইকবাল নিলেন এমন কঠিন সিদ্ধান্ত। বিস্তারিত রিপোর্টে দেখুন। 2025 রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ ইতিমধ্যে পৌঁছে গেছে ফাইনাল ম্যাচে। তবে প্রতিপক্ষটা কোনোভাবেই দুর্বল নয়, প্রতিপক্ষ হলো পাকিস্তান। এমন দুর্দান্ত প্রতিপক্ষের বিপক্ষে অবশ্যই বাংলাদেশ একাদশকে আরও শক্তিশালী তৈরি করতে হবে। বাংলাদেশ এর আগে 2019-এ আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপে ফাইনাল ম্যাচ খেলেছিল, কিন্তু সেদিন হয়তো ভাগ্য সহায় থাকেনি। 2025-এ এসে বাংলাদেশ পেয়েছে আরও একটি অনন্য সুযোগ। তবে এবার পারবে তো বাংলাদেশ? ইতিমধ্যে আমরা সবাই জানি এশিয়া কাপে বাংলাদেশের পারফরমেন্স সত্যি দেখার মতো। প্রথম ম্যাচে হারিয়েছে হংকংকে, এরপরে আফগানিস্তানকে, এরপরে ভারতের বিপক্ষে দুর্দান্ত ইতিহাস তৈরি করে ফাইনাল ম্যাচের জন্য বাংলাদেশ। এশিয়া কাপের প্রতিটি ম্যাচে ইয়াসির আলী রাব্বির দায়িত্বহীনতার ব্যাটিং একের পর এক মিস করেছেন ক্যাচ। এমন অবস্থায় তামিম ইকবাল সরাসরি জানিয়েছেন বাংলাদেশ এ দলের একাদশে সাব্বির রহমানকে ফিরানো উচিত, কারণ এমন গুরুত্বপূর্ণ ম্যাচে, গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশকে যে কোনোভাবেই জিততে হবে। আমি চাই এই পজিশনে সাব্বির রহমানকে একাদশে ফিরানো হোক এবং ইয়াসির আলী রাব্বিকে আপাতত বিশ্রামে রাখা হোক। তো দর্শক, আপনারা কিভাবে দেখছেন, যেহেতু জাতীয় দলে সাব্বির রহমানকে সুযোগ দিচ্ছে না, এই সময় এসে সাব্বির রহমানকে একবার সুযোগ দেওয়া উচিত এবং বাংলাদেশ এ দলের চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যয় এমন সিদ্ধান্ত নেওয়া উচিত। তো দর্শক, এ বিষয়ে আপনারা কি বলতে চান জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।